কালকে শ্যাম্পু করেছে। আজকে কুচুর প্রথম পার্লারে হেয়ার কাট হবে। এই যে ওকে এখন রেডি করে নেওয়া হচ্ছে চুল কাটার জন্য। জানি না ঠিকভাবে কাটতে দেবে কি দেবে না, নড়বে না কাঁদবে, কিছুই এখন জানি না। এখন তো মাঝে মাঝে তাকালে শুধু হাসছে, পরে দেখা যাবে কি হবে। এই পাল এই পার্লারটা হচ্ছে বাঘা যতীনে। দাদাটাও খুব ভালো, মানে খুব শান্ত মনের মানুষ। একটা বাচ্চার চুল কাটা মানে বিশাল ব্যাপার। তো ও খুব নড়াচড়া করছিল, একবার বলছে নাকে চুলকাচ্ছে, একবার বলছে চোখে চুলকাচ্ছে, কখনো বা কোমর ব্যথা হয়ে যাচ্ছে, কখনো মাথা বেঁকিয়ে দিচ্ছে। কিন্তু দাদাটা খুব পেশেন্স নিয়ে ওর সঙ্গে কাজ করেছে। আমি ওকে সাইড থেকে বারবার করেই বলছিলাম কিছু অসুবিধা হলে আমাকে বলবে, ফটফট করে নড়ে দেবে না, নাহলে কিন্তু কান কেটে যাবে। তাই ও হাসি পাচ্ছিল বারবার। তো আমি গুগল থেকে কতগুলো ছবি নিয়েই গেছিলাম। প্রথমে ঘরে চুজ করে নিয়েছিলাম কিভাবে কাটাবো কিনা। তো একটা পিকচার আমি দাদাকে দেখাই আর বলি সেইভাবে কেটে দিতে। তো দাদা এখন সেটাই করছে। লাস্ট পর্যন্ত দেখা যাক দাদা আদৌ সেই কাটটা দিতে পারে কি পারে না। এটা ওর সেকেন্ডবার চুল কাটা হচ্ছে। চুল কাটা মানে প্রথমবারই হচ্ছে, কিন্তু এর আগে একবার ওর ন্যাড়া হয়েছে, আর তারপর এই পুজোতে আর একবার হেয়ার কাট হচ্ছে। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখে জানাবেন ওকে কেমন লাগছে এই হেয়ার কাটটায়, আমি আদৌ ঠিক চুজ করেছি কি না ওর জন্য হেয়ার কাটটা। আমি ওর হেয়ার কাট নিয়ে এত বেশি এক্সাইটেড ছিলাম যে দাদাকে বলতেও ভুলে গেছি ওর টিকি আছে, টিকিটা রাখতে হবে। তার কিছুক্ষণের মধ্যেই ওর পাপা আসে, ওর পাপা এসে বলে টিকিটা রাখতে হবে। তো যাই হোক, কিছুটা কাটাও হয়ে গেছিলো, কোনো ক্রমে টিকি অল্প একটু রাখা হয়েছে। এইদিকে ও আর বসতে পারছে না কিছুতেই, খালি বলছে মা আমি আর পারছি না, আমি আর পারছি না, এবার উঠবো, হলো কখন হবে, তো আর একটু হবে, আর একটু হয়ে যাবে এক্ষুনি, এই বলে ওকে সান্ত্বনা দেওয়া হচ্ছে।
দাঁড়া, আর একটু হয়ে গেছে বাবা, লাস্ট। তো মোটামুটি এটাই হচ্ছে ওর ফাইনাল লুক পুজোর। আপনারা দেখে জানাবেন ওকে কেমন লাগছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা আপনাদের ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।